ওই যে পাতা আনছে, টেন্ট বানানো হবে আপন মনে গান করতে করতে। এত পাতা দিয়ে টেন্ট হবে। এই যে টেন্ট বানানো চলছে আমাদের, এই যে এখানে টেন্ট হবে।
হুম, কেটে নেবে কেন?
একজন লেবারও জোগাড় হয়ে গেছে আমাদের টেন্ট বানানোর। পরিষ্কার হচ্ছে টেন্টের তলা। এর তলাটা ইট বিছিয়ে দাও, বুঝলে?
হুম
এর তলায় ইট বিছিয়ে দাও, তাহলে ড্যামটা কম লাগবে। দুইটাতে এসে ঢুকে যাবে তো এর মধ্যে। এই টেন্ট বানানো চলছে। হ্যাঁ, সেও এসে ঢুকবে এর তলায়। গুড্ডি না তোমাদের পুচকি।
হুম লেবার করা হবে।
টেন্ট চলছে এখন বানানো, এই যে পাতা দেওয়া হবে, পাতা যোগান চলছে।
ওই দিকটা ঘিরে নিতে ভালো করে, গোবরটা সরিয়ে নিতে হবে।
সব সরাও, না হলে গোবরের উপর পড়ে যাবে সব কটা।
মুখে কোলে নিয়ে ঘুমাবো।
বাড়িতে বাড়িতে কি হলো দাদু?
তুই বুনুকে কোলে নিয়ে ঘুমাবি এখানে? আচ্ছা,
সিঁড়িগুলো সব বাঁধা হয়ে গেছে, এটাকে এখানে বাঁধতে হবে।
এখানে পাতার ঘর তো হেভি ঠান্ডা হবে, খুব ঠান্ডা হবে।
একটু গর্ত করে
ওই আর একটা মাদুর আসছে, একটা মাদুর পাতা হয়েছে, আবার একটা আসছে নতুন নতুন।
কলটা গেট করবি,
হুম হুম, ব্যাস সুন্দর সুন্দর হয়েছে বসার জায়গা।
গেলে দেখে নিবি, এটা এর সঙ্গে
খাই ঢুকে যাচ্ছে, কি ঠান্ডা।
কিন্তু বলো, বসে পড় দেখি, বসো, এর সঙ্গে বাঁধো,
বসে পড়, বসে পড়, দেখ ভাঙে কিনা। ওই যে বসে পড়ছে। পছন্দ হয়েছে? আমিও ভাবছি এখানে এসে একটু রাত্রেবেলা সময় কাটাবো, মশা কামড়াবে।
এটাকে নিয়ে বাঁধো।
এই সাবাস,
ঢুক দিয়ে ঢুকবে ওখানে তোলা।
টাকা গাবলু,
হ্যাঁ,
টাকা এদিকে টাকা। এই যে একজনের ঘর বানানো হয়েছে, কি সুন্দর হয়েছে ঘর, অনেক বড় ঘর, টেন্ট।
কি সুন্দর লাগছে।
এটাকে ঝাঁটি দিবি।